অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।
আমি প্রথম খুতবাই এবং দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় যে আয়াত কারিমা আপনাদের সামনে পাঠ করেছি, এটিও খুব প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ আয়াত, সূরা আল ইমরান তিন নম্বর সূরা চতুর্থম চতুর্থতম পারা পৃষ্ঠা নম্বর তেষট্টি আয়াত নম্বর একশো দুই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে একটি মাত্র মাত্র কমিউনিটিকে মার্কিং করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে। ঈমান আনয়ন বলতে পারি আমি আপনি, যারা অন্তত পক্ষে সাত দিনে একদিন মসজিদে আসছি, রমজান মাসে টানা হাসরা করে কোনো রকম করে রমজান মাসটা পার করে ঈদের দিনে যাই, আর বিভিন্নভাবে ইসলামিক কিছু রুলসগুলো মেনে চলার চেষ্টা করি, অন্ততপক্ষে আমরা দুর্বল ইমানের অধিকারী হলেও আমরা ঈমান ওয়ালা। আমাদেরকে মার্কিং করে, টার্গেট করে, ট্যাগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাজিল করে বলেছেন চোদ্দশত পঁয়তাল্লিশ বছর পূর্বে যে হে ঈমানওয়ালাগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। সে ভয়টা কেমন? হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হাক্কা মানে সত্য সত্যই, মিছে মিছে ভয় নয়। আমরা মুখে বলি যে আমাদের বাপ মা যদি অসুস্থ হয় বা অচল অবস্থায় যায় বা উপার্জন করতে পারে না, এবার আমরা মুখে বলি যে আমরা বাপ মাকে খুব ভালোবাসি, বাপ মাকে আমরা সেবা যত্ন নিই, বিভিন্ন কিছু, কিন্তু যখন প্রয়োজন পড়ে তখন কিন্তু আমরা বাপ মায়ের সেবা নিই না, বাপ মায়ের পরিচর্যা নিই না। এমনটি মিছে মিছে নয়। আমরা মুসলিম হব, আল্লাহকে ভয় করব যথাযথ সত্য সত্যই, এটা মিছে মিছে নয়। শুধু সপ্তাহে একদিন এলাম, আবার মসজিদ থেকে চলে গেলাম, খতিব সাহেব কি বললেন আমার জীবনে কোনো প্রভাব ফেললো না, আমার নিজের জীবনকে কোনো ইসলামিক আপনার নিয়মাবলীতে ডেভেলপ করতে পারলাম না, মূলত এই নাম নয়। আল্লাহ রাব্বুল আলামিন সত্য সত্যই অরিজিনালেই এখানে মুসলিম হওয়ার জন্য এবং আল্লাহ ভীতি অর্জন করার কথা বলেছেন। আর শেষ অংশ গিয়ে বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে অন্তত পক্ষে আল্লাহ ভীতিটা এত দূর পর্যন্ত অর্জন করো যাতে করে অন্তত পক্ষে তুমি মুসলমানদের কাতারে সামিল হতে পারো, মুসলমানদের লিস্টে তোমার নামটা উঠে যায়। এনআরসি থেকে যেমন বাদ পড়ে যাওয়া আমাদের জন্য আতঙ্ক, তাহলে মুসলমানের নাম থেকে লিস্ট থেকে যদি আমার এবং আপনার নামটা বাদ পড়ে যায়, তার থেকে অসংখ্য গুণ বেশি আতঙ্ক হওয়া উচিত ছিল আমার এবং আপনার জীবনে। কিন্তু আমরা দুর্ভাগ্যজনক ক্রমে পবিত্র কোরআন এবং সেই সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করতে না পারাই আমরা এতেও ব্যর্থ হয়েছি।
الحمد لله رب العالمين.